এবছরই অর্থাৎ দু হাজার পঁচিশে শেষ হতে চলেছে বার্ষিক পদ্ধতিতে হওয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার ছাব্বিশ থেকে সেমেস্টার পদ্ধতিতে চালু হচ্ছে উচ্চ মাধ্যমিক। এবছর উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে আগামী তেসরা মার্চ থেকে। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে উত্তর দিনাজপুর জেলায় বৈঠক করল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বুধবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত কর্ণজোড়া অডিটোরিয়ামে এই বৈঠকে উপস্থিত ছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, অতিরিক্ত জেলা শাসক হাসিন জোহরা রিজভী সহ অন্যান্যরা। বৈঠকে উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কিভাবে নির্বিঘ্নে এবং সতর্কতার সাথে সম্পন্ন করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন সংসদ সভাপতি। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান,
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ হচ্ছে বার্ষিকভাবে যে পরীক্ষাটা এতদিন হচ্ছিল সেই সিস্টেমে লাস্ট পরীক্ষা।
হুম। আচ্ছা।
এরপর থেকেই যে পরীক্ষাটা হবে সেটা সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে।
হুম।
ফলে এটা দু হাজার পঁচিশে হচ্ছে অ্যানুয়াল সিস্টেমের লাস্ট পরীক্ষা।
হুম।
তো এটা যাতে খুব নির্বিঘ্নে সম্পন্ন হয় তার জন্য আমরা সমস্ত জেলাতেই আমরা মিটিং করছি, এটা প্রস্তুতি সভা।
হুম।
সেই একদম উত্তরবঙ্গ পাহাড় থেকে শুরু করে একদম সাগর পর্যন্ত আমরা মিটিং করব। আজকে রায়গঞ্জে মিটিং হলো। তো এইখানে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা বেশ কিছু সতর্কতামূলক কিছু ব্যবস্থা নিয়েছি, যেটা আগে যা ছিল তার থেকে আরও বেশি। যেমন ধরা যাক কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার হতে পারে, হ্যাঁ, সেটা এবার ডিজিটাল প্রিন্টিং থাকছে কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বারে, প্লাস কিউআর কোড থাকবে, বারকোড থাকবে, প্লাস আরও অ্যাডিশনাল কিছু কোয়েশ্চেন পেপারের সিকিউরিটি থাকবে, যে ফিচার্সটা আমরা এখনই ডিসক্লোজ করছি না, ওটা পরে জানাবো ঠিক পরীক্ষার পূর্ব মুহূর্তে আর কি, শেষ মুহূর্তে, যাতে আগে থেকে লোকে জানতে না পারে। এছাড়াও যেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা সর্টিং হতো আগে, মানে আমরা কোয়েশ্চেন পেপার যখন কলকাতা থেকে, মানে একদম প্রিন্টারের অফিস থেকে যখন আমরা ভায়া কাউন্সিল হয়ে কোয়েশ্চেন পেপার মানে কনফিডেন্সিয়াল পেপার যখন পাঠাতাম কাস্টোডিয়ানের কাছে পাঠাতাম জেলাতে, কাস্টোডিয়ান মানে হচ্ছে সেটা হয় ট্রেজারি অফিস অথবা পুলিশ স্টেশন। এবার সেখানে যখন পাঠাই সেখানে একটা সর্টিং হতো। সর্টিং মানে কোয়েশ্চেন পেপার মিলিয়ে নেওয়া হতো প্রত্যেকটা সেন্টার ওয়াইজ। হয়তো প্রত্যেক সেন্টারে কোনো সাবজেক্টে আমার সাতশো জন পরীক্ষার্থী আছে, তাহলে সাতশোটা বা তার বেশি কোয়েশ্চেন পেপার আছে নাকি সেটা মিলিয়ে নেওয়া হতো। কিন্তু এই সর্টিং স্টেপটা একটু রিস্কি, ওই সময়টা একটু কোয়েশ্চেন পেপার লিক হওয়ার সম্ভাবনা থাকে, অথবা কোনো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা একটা সাবজেক্টের সাথে অন্য সাবজেক্টে কোয়েশ্চেন পেপার মিশে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম। হুম।
তো সেই জিনিসটা অ্যাভয়েড করার জন্য এবার সর্টিং স্টেপটাকে আমরা পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি। সর্টিং স্টেপ থাকবে না।
আচ্ছা।
আমরা এমনভাবে প্যাকেজিং করছি যে প্রত্যেকটা কোয়েশ্চেন পেপার সাবজেক্ট ওয়াইজ ডেট ওয়াইজ, ভেনু ওয়াইজ এবং সেন্টার ওয়াইজ প্যাকেট করা থাকবে।
হুম।
ফলে প্যাকেট খোলার কোনো দরকার নেই, ওই মেলানো টেলানো কোনো ব্যাপার নেই।
আচ্ছা।
আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা করা হয়েছে, ভেনু সুপারভাইজারের ঘরে, মানে প্রত্যেকটা রুমে যেদিন আর কি পরীক্ষা যেদিন চলছে, ধরুন যেদিন ইংলিশের পরীক্ষা আছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেদিন প্রশ্নপত্র পৌঁছে গেল। প্রশ্নপত্র জেনারেলি নটা নাগাদ পৌঁছে যায়, দশটার সময় পরীক্ষা শুরু। এবার নটায় প্রশ্নপত্র পৌঁছে যাওয়ার পর সেখানে কোয়েশ্চেন পেপার প্যাকেটটা খোলা হতো।
আচ্ছা।
খুলে এবার হয়তো দশটা রুমে পরীক্ষা হচ্ছে, দশটা ক্লাসরুমে, দশটা এক্সাম হল, সেখানে পরীক্ষাটা ওই কোয়েশ্চেন পেপারটা ডিস্ট্রিবিউট করা হতো এবং the invigilator, সেটা কোন রুমে কতজন স্টুডেন্ট অ্যালোকেটেড তার স্ট্রেংথ হিসেবে। এবার ভেনু সুপারভাইজারের ঘর, কিন্তু এবার কোয়েশ্চেন পেপার খোলা হচ্ছে না, একদম সিল্ড থাকবে। একদম আমরা কোয়েশ্চেন পেপার একদম সিল্ড পলিপাউচেই পাঠাবো এবং সিল্ড পলিপাউচেই সেটা ওই দশ বা কুড়ির ডিনোমিনেশনে থাকবে।
আচ্ছা।
বা কোনো হলে যদি পঞ্চাশ জন স্টুডেন্ট থাকবে তাহলে দুটো কুড়ি একটা দশের প্যাকেট দিয়ে দেবেন, ষাট জন থাকলে তিনটে কুড়ি দিয়ে দেবেন, সত্তর থাকলে তাহলে হচ্ছে তিনটে কুড়ি একটা দশ দেবেন।
আচ্ছা। মানে এক্সেস যেন না যায়, আচ্ছা।
এক্সেস কোনোভাবে থাকবে না এবং কোয়েশ্চেন পেপার খোলা কোথাও হবে না। খোলা হবে কখন? Just before the commencement of the examination. দশটার সময় পরীক্ষা শুরু হবে, একদম ইনভিজিলেটররা পরীক্ষার হলে গিয়ে পরীক্ষার্থীদের সামনে গিয়ে প্রশ্নপত্র খুলবেন, ঠিক যেরকম কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে হয়।
আচ্ছা। আচ্ছা।
তো এগুলো কিছু কিছু ব্যবস্থা এবার নতুন নেওয়া হয়েছে। আশা করা যায় তাতে পরীক্ষার যে সুরক্ষা বিধিটা আরো ভালোভাবে আমরা মেনে। মাধ্যমিকে কয়েকবার হয়েছিল, উচ্চ মাধ্যমিকের গত বছর একদমই হয়নি, খুব সুষ্ঠুভাবে হয়েছিল।
হয়েছে।
কিন্তু আমরা সতর্কতামূলক মানে ব্যবস্থাটা আরো ভালোভাবে নিচ্ছি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.